কে হোমওয়ার্ক কে কে নিয়ে এসছেন? দেখি হোমওয়ার্কটা হাত উপরে উঠান তো। মাশাআল্লাহ, সবাই হোমওয়ার্ক নিয়ে এসছেন? হাত নামান। কে কে পড়া শিখে এসছেন? হাত তোলেন। মাশাআল্লাহ, সবাই তো হাত তুলছেন। কালকে পড়া কি ছিল? শব্দ অর্থ ছিল। দেখি কয়েকজনকে জিজ্ঞাসা করি তো। দেখি তুমি দাঁড়াও, তুমি বলো আশ্রয় অর্থ কি?
যোগ।
যোগ। ভেরি গুড, বসো। তুমি দাঁড়াও। আচ্ছা, আমাদের কালকে পড়া ছিল শাসনের তিন নং না? তুমি বলো গুরফাতুন অর্থ কি?
গোরফাতুন অর্থ কক্ষ।
ভেরি গুড, বসো। তুমি দাঁড়াও, তুমি বলো আল জুলুস অর্থ কি?
আল জুলুস অর্থ বসা।
বসো, ভেরি গুড, বসো। তুমি দাঁড়াও, তুমি বলো আর নাম অর্থ আল ইয়াউমু, আল ইয়াউমু অর্থ কি?
আজ।
আজ। বসো। তুমি বলো সব্বাহুন, সব্বাহুন অর্থ কি?
সকাল।
সকাল। ভেরি গুড, বসো। আর কাকে জিজ্ঞাসা করবো? দেখি তুমি দাঁড়াও তো। তুমি বলো দাইমান অর্থ কি?
দাইমান সব সময়।
সব সময়। এত চিন্তা করে বলতে হয় কেন? আরো ভালোভাবে পড়বেন। এবার কাকে জিজ্ঞাসা করবো? হ্যাঁ, তুমি দাঁড়াও তো দেখি। তুমি বলো আলহামদু অর্থ কি?
প্রশংসা কর।
প্রশংসা করো। ভেরি গুড, বসো। তুমি দাঁড়াও তো। কুল্লা ইয়াউমিন অর্থ কি?
বরাবর।
মুবাক্কার অর্থ হচ্ছে বরাবর।
প্রতিদিন।
কুল্লা ইয়াউমিন অর্থ প্রতিদিন।
প্রতিদিন।
ভেরি গুড, বসো। তুমি দাঁড়াও, তুমি বলো আল ফাহামু অর্থ কি?
আল ফাহমু
এই ক্যামেরার দিকে তাকাই বলো, আল ফাহামু অর্থ কি?
বসা।
জুলুস অর্থ বসা।
প্রশংসা করা।
না, হয় নাই। ভালোভাবে শিখেন না আপনি, ভালোভাবে শিখবেন, ভালো পড়া শিখবেন।
করলোটা কি? এ কি মানুষ?
No, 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 no.